নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি সেদ্ধ আলু দিয়ে একটা রেসিপি বানাবো, একটা বা স্ন্যাক্স বানাবো। খেতে দুর্দান্ত লাগে, কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন এই সুন্দর রেসিপিটা। কিভাবে পারফেক্ট বানাবেন চলুন দেখে নিন আমার এই রেসিপি আমি কিভাবে বানাই। এখানে দেখুন সেদ্ধ আলু নিয়েছি, আর একটা গোটা আছে আর এক টুকরো আছে। তো আপনারা যতটা বানাবেন সেই হিসাবে সেদ্ধ আলু নিয়ে নেবেন। আলুটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। তো একটা গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নিচ্ছি। তো এটাতে দানা দানা হবে না, আর নয়তো এমনিতেই মাখতে গেলে অন্যরকম হবে। এখানে আমি হাফ বাটি কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, আর এটা আমি একটু চেলে নেব। এভাবে চেলে নিতে হবে। আর আমি এখানে এক থেকে দেড় চামচের মতো ময়দা দেব। তো আপনারা চাইলে এই সময় বা এই জায়গায় চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। চালের গুঁড়ো আমার হাতের কাছে ছিল না, তো আমি একটু ময়দা দিয়ে নিয়েছিলাম তার জন্য। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব। তারপর আমি এখানে একটু হলুদ গুঁড়ো দেব কালারের জন্য, একটু জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো হাফ চামচের মতো। আর ঝালটা নিজেদের পছন্দ মতো দিতে পারেন, একটু বেশিও দিতে পারেন। এখানে আমি গরম মশলা গুঁড়ো দিলাম, এটাও হাফ চামচের মতো। এখানে আপনারা চাইলে চাট মশলা ব্যবহার করতে পারেন। এবার কালো জিরে আমি হাতের দু তালুর মধ্যে নিয়ে ভালোভাবে একটু ঘষে নিয়ে এর মধ্যে দিয়ে তারপর আমি হাত দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো এখানে আমার জলের প্রয়োজন হবে না, আলুটা দিয়েই মাখা যাবে। আর যদি এখানে দেখেন যে নরম হয়েছে তো আপনারা একটু কর্নফ্লাওয়ার দিয়ে নেবেন। তো আমার একেবারে পারফেক্ট হয়েছে, নরম হয়নি। তো আমি এভাবে মেখে নিচ্ছি। আর তারপর আমি এখানে একটু তেল নিয়ে নেব। তেলটা আপনারা চাইলে আগেও দিয়ে নিতে পারেন। এখানে মোটামুটি দু চামচের মতো আমি তেল দিয়ে ভালোভাবে আবার মাখিয়ে এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো সন্ধ্যার সময় কিংবা যে কোনো সময় আপনারা যদি কোনো কিছু খেতে মন যায় তো এটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আর দেখতেও যত সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখুন এটা রেস্টে রেখে দিয়েছিলাম, তারপর ফিরে এলাম। আমি মোটামুটি দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, খুব বেশি টাইম রাখিনি। দু হাতের মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার ছোট ছোট বল করে নেব। তো তার আগে একবার ভালোভাবে মাখিয়ে নিলাম, আর একটু একটু করে নিলাম, কারণ এগুলো ফুলে ডবল হয়ে যাবে। আর এভাবে আমি গোল গোল করে মানে বল আকার দেব।
দু হাতের সাহায্যে আমি এরকমভাবে বানিয়ে নিচ্ছি। সবগুলো বানিয়ে নেব একই রকমভাবে। দেখুন আমি কতটা ছোট ছোট বানাচ্ছি। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সবগুলো বানিয়ে দেখানো সম্ভব হবে না, অনেকটা মানে সময় লেগে যাবে। তো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। দেখুন এখানে সবগুলো বানিয়ে নিয়েছি, আর আমার এই কয়েকটা হয়েছিল। এবার আমি তেল নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আর তেলটা গরম করে নেব। তেলটা হালকাভাবে গরম করে নিতে হবে, আর খুব ঠান্ডাও না আর খুব বেশি গরমও না। এবার সব বলগুলো দিয়ে নিচ্ছি, আর এটা কিছুক্ষণ উল্টাবো না, কিছুক্ষণ রেখে দেব, তারপর উল্টে দেব কিছুক্ষণ পর। আর কালার আসা পর্যন্ত ভাজতে থাকবো। মিডিয়াম আঁচে আমি কিন্তু ভাজবো, আমি এখানে কিন্তু হাই আঁচে ভাজবো না। তো দেখুন কিছুক্ষণ পর কালার আসতে শুরু হয়েছে, আর এভাবে আমি উল্টে পাল্টে দেব যাতে দুদিকটাই খুব সুন্দর কালার চলে আসে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল।
আর দেখুন খুব সুন্দর কালার এসে গিয়েছে। এগুলো আমি এবার সব তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এটা সসের সাথে পরিবেশন করলাম। আপনারা যে কোনো কিছুর সাথে বা যে কোনো সসের সাথে পরিবেশন করতে পারেন, নয়তো চা দিয়েও খেতে পারেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.